কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের দেখাবো ফ্যাবল নামের এক টপ লেভেলের জাপানি হিটম্যানের কাহিনী। ফ্যাবল হচ্ছে জাপানের সবচেয়ে ভয়ানক হিটম্যান। ওর খপ্পরে পড়লে সেখান থেকে বেরিয়ে আসা আর কারো পক্ষে সম্ভব না। কিন্তু হঠাৎ করে ফ্যাবলের বস ফ্যাবলকে বছরখানেক সাধারণ মানুষের মতো জীবন কাটাতে বলে। বেচারা ফ্যাবল পড়ে মহাবিপদে। নতুন জীবনে কিভাবে দিন কাটাবে তার কোনো কুলকিনারাই পায় না। শেষ পর্যন্ত কিভাবে নতুন জীবনে ফ্যাবল খাপ খাওয়াতে পেরেছিল এই সবকিছু জানতে দেখে নাও আমাদের পুরো এক্সপ্লেনেশন। জাপানের টোকিও শহরে এক গ্যাংস্টারকে তার লোকজন নিয়ে পার্টি করতে দেখা যায়। এই গ্যাংস্টার তো আর জানে না যে বাইরে ওর লোকজনকে এক এক করে টপকানো হচ্ছে, আর যে লোকটা সবাইকে টপকে দিচ্ছে ওর নামই হচ্ছে ফ্যাবল। কিছু বুঝে ওঠার আগেই সবার ভবলীলা সাঙ্গ হয়ে যাচ্ছে। এদিকে গ্যাংস্টার সবাইকে নিয়ে যখন মস্তিতে ব্যস্ত তখনই সেখানে আবির্ভাব হয় মূর্তমান ফ্যাবলের। ফ্যাবলের মারার স্টাইলটা খুবই ইউনিক, কারণ ও এমনভাবে শ্যুট করে যাতে একটা গুলিও নষ্ট না হয়। এই পর্যায়ে ফ্যাবল আসল গ্যাংস্টারকেও খেয়ে দেয়। নিচে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল ফ্যাবলের বন্ধু ইয়োকো। ফ্যাবলের জীবনে মানুষ মারাই হচ্ছে সবচেয়ে নর্মাল কাজ। যারা মানুষ মারতে পারে না এবং ভদ্রভাবে থাকে ফ্যাবল তাদেরকে অ্যাবনর্মাল মানুষ মনে করে। ফ্যাবলের জীবনে কাজ বলতে খুন খারাপি আর বিনোদন বলতে জ্যাকেল নামের এক লোকের টিভি শো। এমনিতে ফ্যাবলকে দেখে মনে হবে ও কখনো হাসতেই জানে না, কিন্তু জ্যাকেলের শো দেখে ফ্যাবল একেবারে চারদিক ফাটিয়ে হাসতে থাকে। ফ্যাবল সব কাজ শেষ করে বসের কাছে এসে বলে, এর পরের মিশন কি? ফ্যাবলের বস বলে, তোমার কাজ আপাতত এক বছরের জন্য বন্ধ। ফ্যাবলের নিখুঁত কাজের জন্য ওদের অর্গানাইজেশন নিয়ে চারদিকে বেশ আলোচনা চলছে। এজন্য ফ্যাবলের বস আগামী এক বছর ফ্যাবলকে এসব কাজ থেকে বাইরে গিয়ে একটা স্বাভাবিক জীবনযাপন করতে বলে। এর মধ্যে যদি পরিস্থিতি একটু স্বাভাবিক হয় তাহলে ফ্যাবল আবার ওর কাজে ফিরতে পারবে। ফ্যাবল তো খুবই বিরক্ত, এইসব সাধারণ মানুষদের সমস্যাটা কি? ওদের জন্য শান্তিমতো একটু মানুষও মারা যাবে না। তবে ফ্যাবলের বস ওকে সাবধান করে বলে, এই এক বছরে যদি তুমি কাউকে মারো তাহলে তোমাকেই আমি মেরে দেব। ফ্যাবলের সাথে ইয়োকোকে পাঠানো হয় তার বোন সাজিয়ে। নতুন জীবনে ফ্যাবলের নাম দেওয়া হয় স্যাটো। ফ্যাবল আর ইয়োকো চলে আসে ওসাকা শহরে। এখানেই একটা ইয়াকুজা গ্যাংয়ের তত্ত্বাবধানে ওদের থাকতে হবে। এই গ্যাংয়ের সাথে ফ্যাবলের বস আগেই ওর বিষয়ে কথা বলে রেখেছে। পরের সিনে দেখা যায় সেই ইয়াকুজা গ্যাংয়ের প্রেসিডেন্ট আর তার বিশ্বস্ত ইবিহারাকে। নিজেদের মধ্যে ওরা ফ্যাবলের বিষয়ে আলোচনা করছে। প্রেসিডেন্ট বলে, ফ্যাবল কিছুদিন আগেও আমাদের জন্য বড় একটা কাজ করেছে, তাই আমাদেরও উচিত ওর থাকার ব্যবস্থা করে দেয়া। যদিও ইবিহারা একজন হিটম্যানকে কোনোভাবেই আশ্রয় দিতে চায়নি, তবে বসের আগ্রহ দেখে সে আর না করতে পারে না। ইবিহারা বসকে বলে, এই সময়টা ফ্যাবলের জন্য খুবই খারাপ হবে, কারণ কোজিমা জেল থেকে ফিরে আসছে। ইবিহারার এই কথা শুনে বস চিন্তার মধ্যে পড়ে যায়। কিছুক্ষণ পরে ওরা দুজন ফ্যাবলের সাথে দেখা করতে আসে। ফ্যাবল সাধারণ মানুষের মতো কথা বলতে জানে না, তাই বারবারই উল্টোপাল্টা ভাবে ওদের কথার উত্তর দিতে থাকে, এমনকি মনে মনে ওদেরকে কয়েকবার মেরেও দেয়। তবে ইয়োকো ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে পরিস্থিতিটা কোনো মতে সামলে দেয়। ইবিহারা ফ্যাবলকে নিজের একটা বাড়িতে থাকতে দেয়। এদিকে দুজন হিটম্যান ফ্যাবলের খোঁজ করতে বেরিয়ে পড়ে। ফ্যাবল যেভাবে মানুষ টপকেছে সেটা দেখে ওরা অভিভূত। এত সুন্দরভাবে মানুষ মারা যায় এটা বলে ওরা বারবার ফ্যাবলের প্রশংসা করতে থাকে। ওরা এটাও বলে, যদি আমরা ফ্যাবলকে মারতে পারি তাহলে আমাদের সবাই ফ্যাবলের জায়গাটা দিয়ে দেবে। ফ্যাবলের মতো কিংবদন্তি হিটম্যানকে মারলে আমরাই হব পরবর্তী কিংবদন্তি। সেখানে একটা ফোন থেকে ওরা ফ্যাবলের মুখোশ পরা একটা ছবি জোগাড় করে। একদিন ফ্যাবল আর ইয়োকো বাসায় ফেরার পথে দুজন লোক ওদের বিরক্ত করতে আসে। ফ্যাবল ইয়োকোকে সেখান থেকে চলে যেতে বলে নিজে চিন্তা করতে থাকে, আমি তো এখন একজন সাধারণ বোকা মানুষ, আমাকে এখন চরম গান্ডু সাজার অভিনয় করতে হবে। ওরা যখন ফ্যাবলকে ঘুষি মারতে থাকে, ফ্যাবল তখন প্রচণ্ড ব্যথা পাবার অভিনয় করে। বেশি করে আহত হবার জন্য ইচ্ছা করে নাকে একটা ঘুষি লাগায়। এরপরে মাটিতে শুয়ে ফ্যাবল ওদের কাছে ক্ষমা চাইতে থাকে। ওরা দুজন চলে গেলে ফ্যাবল উঠে বলে, কেমন দিলাম বন্ধুরা। তখন পাশে থেকে একটা মেয়ে একটা রুমাল বের করে ওকে সহানুভূতি দেখায়। ফ্যাবল বলে, এসব কোরিয়ান drama আমার সাথে চলবে না, সাধারণ হতে গিয়ে অসাধারণ কেলানি খেয়ে ফেললাম আর উনি আসছে সহানুভূতি দেখাতে। মন ভালো করার জন্য রাতে সে জ্যাকলের শো দেখতে শুরু করে। প্রচণ্ড হেসে নিয়ে ফ্যাবল সেদিনের মতো মন ভালো করে ফেলল। ওদিকে আমরা দেখতে পাই এই দুজন লোককে পাঠিয়েছিল ইবিহারা। সে আসলে দেখতে চেয়েছে ফ্যাবল আসলেই কতটা ভয়ানক। ইবিহারা ড্রাইভার কুরো তাকে ফোন দিয়ে জানায় ফ্যাবল খুবই ভীতু টাইপের লোক, সাধারণ দুজন লোককে সে কিছুই করতে পারেনি, উল্টো মার খেয়ে মাপ চেয়েছে। ইবিহারার তবুও ফ্যাবলের ব্যাপারে সন্দেহ হয়। সে ফ্যাবলকে নিয়ে যায় একজন রেসলারের কাছে। লোকটা ইবিহারার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ইবিহারা বলে, যদি তুমি ওকে মেরে দাও তাহলে আগামী এক বছর নিশ্চিন্তে আমার এলাকায় থাকতে পারবে। তবে ফ্যাবল বলে, আমার বস আমাকে কোনো রকম ঝামেলায় যেতে নিষেধ করেছে, আমি কোনোভাবেই বসের কথার বাইরে যেতে পারবো না। এরপরে ফ্যাবল কি একটা চিন্তা করে লোকটাকে মেরে আহত করার জন্য রাজি হয়ে যায়। ফ্যাবল নিজের বিখ্যাত মুখোশ পরে নিলে ইবিহারা বলে, শুনেছি তুমি নাকি যে কোনো লোককে ছয় সেকেন্ডে কাবু করতে পারো, এবার দেখবো তুমি কিভাবে সেটা করো। ইবিহারা সেকেন্ড গুনতে শুরু করে। ওদিকে এক থেকে তিন গোনার আগে ফ্যাবল লোকটাকে মাটিতে ফেলে দেয়। ইবিহারা লোকটাকে মেরে ফেলতে বললেও ফ্যাবল কিছুতেই রাজি হয় না। এরপরে ইবিহারা আর তার ড্রাইভার কুরো ফ্যাবলকে গান পয়েন্টে নিয়ে নেয়। এক সেকেন্ডের মধ্যে ফ্যাবল কুরোর কাছ থেকে গানটা নিয়ে ইবিহারার দিকে তাক করে। তবে কিছুক্ষণ পরে নিজের গানটা ফেলে দিয়ে ফ্যাবল বলে, আমি আগামী এক বছর তোমার এলাকায় একজন সাধারণ মানুষের মতো থাকতে চাই। ইবিহারা এবার ফ্যাবলকে মেনে নিয়ে তার এলাকায় থাকতে অনুমতি দেয়। আসলে ইবিহারা পুরো ব্যাপারটা দিয়ে ফ্যাবলকে পরীক্ষা করছিল। ইবিহারা দেখতে চেয়েছে আসলেই ফ্যাবল এখানে এক বছর শান্তিতে থাকবে নাকি তাদের কোনো ক্ষতি করবে। যখন বুঝতে পারে ফ্যাবল কোনো সমস্যাই করবে না, তখন তাকে ওসাকা শহরে থাকার অনুমতি দিয়ে দেয়। পরে ফ্যাবলের সাথে ইবিহারার ভালোই দোস্তি হয়ে যায়। একদিন তারা গাড়িতে করে বাইরে কোথাও যাচ্ছিল। সেখানে ফ্যাবল আগের রাতে তাকে রুমাল অফার করা মেয়েটিকে দেখতে পায়। সে ইবিহারাকে জিজ্ঞাসা করে, মেয়েটাকে কি তুমি চেনো? ইবিহারা বলে, মেয়েটার নাম মিসাকি, ওর মা খুবই অসুস্থ, তাই মেয়েটা দিনরাত কাজ করে ওর মায়ের জন্য টাকা জমাচ্ছে। ইবিহারা ফ্যাবলকে সাবধান করে বলে, তুমি আবার এই মেয়েটার সাথে প্রেম করতে যেও না, প্রেম সাবজেক্টটা তোমার জন্য না, এর চেয়ে তুমি দেখো একটা নর্মাল কাজ জোগাড় করতে পারো কিনা। নর্মাল মানুষ কাজ বাজ করে খায়, ভাদাইম্মার মতো বসে থাকলে শরীরে চর্বি জমে যাবে। পরের দিন এখানে এন্ট্রি হয় কোজিমার। ওর পাগলাটে আবির্ভাব হয় এভাবে একজন লোককে ছুরি দিয়ে মেরে। লোকটার কাছে কোজিমা কিছু টাকা পায়। লোকটা টাকা না দিয়ে তার কাছ থেকে দীর্ঘদিন লুকিয়েছিল, তাই আট বছর পর জেল থেকে বেরিয়ে প্রথমেই সে নিজের টাকা বুঝে নিতে চলে আসে। কোজিমা লোকটাকে দড়ি দিয়ে বেঁধে ওর সাথে মজা নিতে থাকে।
লোকটা আসলে অন্ধকারে বিজনেস করে, মানে বড় লোকেদের কাছে টাকার বিনিময়ে মেয়ে সাপ্লাই দেয়। সেখানে একটা অ্যাডাল্ট ম্যাগাজিনে কোজিমা মিসাকির ছবি দেখতে পায়। লোকটা বলে মেয়েটা একসময় তার হয়ে কাজ করত, কিন্তু এখন এই লাইন ছেড়ে দিয়ে ভালো মানুষ হয়েছে। কোজিমা বলে একে কাজে লাগিয়ে আমি ব্যাপক টাকা কামাবো। এরপরে লোকটাকে টসকে দিয়ে সে পাগলের মতো হাসতে থাকে। অন্যদিকে সাধারণ মানুষ হওয়ার জন্য ফ্যাবল প্রচন্ড চেষ্টা করে। ইবিহারার কথা মতো চাকরি খুঁজতে লেগে পড়ে। সাধারণ চাকরির জন্য যে যোগ্যতাগুলো দরকার সেগুলো তো আর ফ্যাবলের নেই, আর ফ্যাবলের যেসব যোগ্যতা আছে তা দিয়ে সাধারণ কোনো চাকরিও সম্ভব না। তাই ফ্যাবল তার একমাত্র যোগ্যতা হিসেবে সিভিতে লেখে, আমি মিস্টার জ্যাকলের শোয়ের একজন পাগলা ফ্যান। ইন্টারভিউতে যখনই কেউ এটা দেখে তখনই তারা প্রচন্ড হাসতে থাকে। এটা আবার কোনো যোগ্যতা হলো? এই যোগ্যতা দিয়ে কেউ চাকরি খুঁজতে পারে সেটা কেউ কল্পনাও করতে পারে না। যখন কেউ জিজ্ঞাসা করে তুমি কি এই চাকরি করতে আগ্রহী, ফ্যাবল উত্তরে বলে আপনার কোম্পানিতে চাকরির কোনো আগ্রহই আমার নেই, সাধারণ মানুষ হওয়ার চক্করে এইসব করতে হচ্ছে। এই কথা শুনলে তো আর কেউ চাকরি দেবে না। তাই ফ্যাবলকে এক অফিস থেকে আরেক অফিসে ঘুরতে হয়। এরকমই একদিন ফ্যাবলের দেখা হয় মিসাকির সাথে। মিসাকি ফ্যাবলের সিভিটা দেখে ভাবে এই সিভি দিয়ে এই লোক দুনিয়ার কোনো চাকরি জোগাড় করতে পারবে না। তাই মিসাকি ওর বসের কাছে ফ্যাবলকে নিয়ে যায়। মিসাকি ওর বসকে রাজি করিয়ে ফ্যাবলকে একটা ডেলিভারি ম্যানের চাকরি জুটিয়ে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই মুকাইকে। মুকাই হচ্ছে ইয়াকুজা গ্যাংয়ে ইবিহারার রাইভাল। কোজিমা যাকে মেরেছিল সে ছিল মুকাইয়ের দলের মেম্বার। মুকাই শুনতে পায় কোজিমা এখন মেয়ে নিয়ে কাজ করতে চাচ্ছে। এই কাজটার কন্ট্রোল বর্তমানে মুকাইয়ের কাছে। মুকাই আরো ইনফরমেশন পায় ইবিহারা একজন ভয়ঙ্কর হিটম্যানকে তার কাছে লুকিয়ে রেখেছে। তাই সবকিছু মিলিয়ে মুকাই ইবিহারা আর কোজিমাকে দেখে নেওয়ার প্ল্যান করতে থাকে। পরের দিন অফিসে কোজিমা প্রেসিডেন্টের সাথে দেখা করে। প্রেসিডেন্ট কিছু টাকা পয়সা দিয়ে কোজিমাকে নিজের ব্যবসা শুরু করতে বলে। তখনই সেখানে ইবিহারা চলে আসলে কোজিমাকে দেখে সে খুবই খুশি হয়ে যায়। কোজিমা পাগলাটে স্বভাবের হলেও ইবিহারাকে সে নিজের বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে। ইবিহারাও কোজিমাকে ছোট ভাইয়ের চোখেই দেখে। বের হবার পথে কোজিমার সাথে মুকাইয়ের বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি হয়। শেষে ইবিহারা কোজিমাকে শান্ত করে সেখান থেকে নিজের বাসায় নিয়ে আসে। ওদিকে ফ্যাবল ঘন্টায় আট ইয়েনের বিনিময়ে কাজ করতে রাজি হয়ে যায়। সেদিন রাতে সবাই আড্ডা দেওয়ার সময় মিসাকি ফ্যাবলকে জিজ্ঞাসা করে তার ছোটবেলা কেমন কেটেছে। ফ্যাবল বলে ছোটবেলায় তাকে পোকামাকড় বা ঘাস পাতা খেয়ে বাঁচতে হয়েছে। ফ্যাবলের গরিবী অবস্থার কথা শুনে মিসাকি কান্না শুরু করে দেয়। তবে বাসায় এসে ছোটবেলার ছুরিটা হাতে নিলে কাহিনী ফ্যাবলের ফ্ল্যাশব্যাকে চলে যায়। ফ্যাবলকে ছোটবেলায় জঙ্গলে ছেড়ে দিয়ে আসে তার বস। এটা করার কারণ হচ্ছে বস চাচ্ছিল ফ্যাবল যাতে সার্ভাইভাল টেকনিক শিখতে পারে। এখানেই ফ্যাবল বেয়ার গ্রিলসের মতো সব আজে বাজে জিনিস খেয়ে কোনো মতে জীবন বাঁচায়। আর এইসব কাজ করার কারণেই সে আজকের মতো ভয়ঙ্কর হয়ে উঠতে পেরেছে। সেদিন রাতে মিসাকি নিজের বাসার চাবি হারিয়ে ফেলায় ফ্যাবলের বাসায় চলে আসে। ইয়োকো মিসাকির সাথে ইকরিমিকরি খেলা শুরু করে দেয়। ফ্যাবল তো মারাত্মক রকমের কাঠখোট্টা টাইপের মানুষ। ইয়োকোর এসব কর্মকাণ্ড তার পছন্দ হয় না। ফ্যাবল চলে যায় ইবিহারার বাসায়। এখানে কোজিমা তাকে ছুরি হাতে নিয়ে অভ্যর্থনা জানায়। তবে কোজিমা অবাক হয়ে দেখে ফ্যাবল এসব কাজে কোনো রকম ভয়ই পাচ্ছে না। কোজিমা ফ্যাবলকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করে। আসলে ফ্যাবল ইবিহারাকে কথা দিয়েছিল সে মিসাকির সাথে মিশবে না, কিন্তু ঘটনাক্রমে কথা রাখতে না পারায় সে ইবিহারার কাছে ক্ষমা চাইতে এসেছে। ভেতরে ঢুকতে ওরা ইবিহারাকে বাথরুমের ফ্লোরে শুয়ে থাকতে দেখে।
হসপিটালে গিয়ে জানা যায় ইবিহারা হার্ট অ্যাটাক করেছে। জ্ঞান ফিরলে কোজিমা ইবিহারাকে ফ্যাবলের বিষয়ে জিজ্ঞাসা করে। কোজিমা বলে, ওর চেহারায় আমি একজন ভয়ঙ্কর মানুষ দেখতে পেয়েছি। ইবিহারা বিষয়টাকে ঘুরিয়ে দিয়ে বলে, এই সব কিছু তুমি ভুলে যাও। কোজিমা ইবিহারাকে তার নতুন ব্যবসার আইডিয়া বলে। সে মেয়ে মানুষদের দিয়ে খারাপ কাজ করাতে চায়। ইবিহারা তাকে সতর্ক করে বলে, আমাদের এরিয়ায় এই কাজটা নিয়ন্ত্রণ করে মুকাই। আমি সুস্থ হওয়া না পর্যন্ত তুমি কোনো কাজে নিজেকে জড়িও না। শেষে দেখবে এমন বড় কোনো ঝামেলায় পড়েছো যেখান থেকে আর বের হতে পারছো না। কোজিমা ইবিহারাকে কথা দেয় সে কোনো ঝামেলায় জড়াবে না। এদিকে অফিসে ডিজাইনের একটা কাজ করতে গিয়ে মিসাকি বারবার আটকে যাচ্ছিল। কাজটার জন্য মিসাকি ফ্যাবলের হেল্প চায়। এরপরে ফ্যাবল নিজেই আঁকা আঁকি করতে বসে যায়। একের পর এক বাচ্চাদের মতো অদ্ভুত অদ্ভুত সব ছবি আঁকতে থাকে। কিন্তু ফ্যাবলের আঁকা ছবি ওদের বস খুবই পছন্দ করে ফেলে। সাথে সাথে বস ফ্যাবলের বেতনও বাড়িয়ে দেয়। এরপরে বসের উৎসাহে ফ্যাবল আরো আঁকাআঁকি করতে থাকে। একদিন মিসাকি বাসা থেকে বের হয়ে কোজিমাকে দেখতে পায়। কোজিমা মিসাকির এক সময়ের করা সেই খারাপ কাজের ম্যাগাজিনগুলো ওকে দেখায়। এরপরে আবারও তাকে আগের কাজে ফেরত আসতে বলে। মিসাকি কোনোভাবেই আগের জীবনে ফেরত যাবে না বলে সরাসরি জানিয়ে দেয়। তবে কোজিমা হুমকি দিয়ে বলে, যদি তুমি কাজ না করো তাহলে আমি তোমার খারাপ ছবিগুলো সবাইকে দেখিয়ে দেব। কিন্তু কোনোভাবেই যখন মিসাকি রাজি হয় না তখন কোজিমা বলে, তোমাকে আমি দেখে নেব, কাজ তোমাকে করতেই হবে। সিন চলে আসে মুভির শুরুতে দেখানো সেই দুজন হিটম্যানের কাছে যারা ফ্যাবলকে হন্যে হয়ে খুঁজছে। ওরা ফ্যাবলের খোঁজে ওসাকা শহরে চলে এসেছে। ওদের ব্যাপারে জেনে মুকাই ওদেরকে নিজের দলে নিয়ে নেয়। ওরা জানতে পারে এখানে আরেকজন হিটম্যান আত্মগোপনে আছে। বুঝতে আর বাকি থাকে না আত্মগোপনে থাকা হিটম্যান ফ্যাবল ছাড়া আর কেউ না। এদিকে কোজিমা যে চারদিকে অকাজ করে বেড়াচ্ছে সেই খবর ইবিহারার কাছে চলে যায়। সে এটাও জানতে পারে মুকাই তার দলে নতুন দুজন লোক ঢুকিয়েছে। অসুস্থ ইবিহারা সব শুনে হতাশ হওয়ার চেয়ে বেশি কিছু করার থাকে না। এদিকে মিসাকি জানতে পারে তার অফিসের বসকে কেউ একজন মেরে হসপিটালে পাঠিয়েছে। সে বুঝতে পারে এই কাজটা কোজিমাই করেছে। এই সময় সে কোজিমাকে ফোন দিলে বলে, সবে তো শুরু, আমার প্রস্তাবে রাজি না হলে সামনে আরো কত কিছু দেখবে সেটা তোমার ধারণাই নেই। এরপরে কোজিমা মিসাকির কাছে ওর মায়ের ছবি পাঠায়। একটা ছবিতে মিসাকি ওর মায়ের পাশে কোজিমাকেও দেখতে পায়। সব মিলিয়ে মিসাকির কোজিমার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া অন্য কোনো উপায়ই থাকে না। পরের দিন অফিসের পর মিসাকি ফ্যাবলকে রেস্টুরেন্টে নিয়ে যায়। গল্পের মধ্যে ফ্যাবল বুঝতে পারে মিসাকি নর্মাল অবস্থায় নেই। কারণ জিজ্ঞাসা করলে মিসাকি কিছুই বলে না। বাসায় ফেরার পথে মিসাকি ফ্যাবলকে বলে, তোমার আঁকা ছবিগুলো আমার খুবই পছন্দ হয়েছে, এরকম আমারও কিছু ছবি এঁকে দিও। ফ্যাবল মিসাকির ছবি শেষ করার জন্য পাঁচ দিনের সময় চায়। সেই রাতে মিসাকি কোজিমার ক্রমাগত হুমকিতে বাধ্য হয়ে তার কাছে চলে আসে। মিসাকিকে দিয়ে আবারও সেই বাজে কাজগুলোর প্ল্যান করে ফেলে কোজিমা। কিন্তু পুলিশের ঝামেলা এড়াতে আগে থেকেই কন্ট্রাক্ট পেপারে মিসাকিকে সাইন করতে বলে। এই সময় কলিং বেলের শব্দে কোজিমা চলে যায় কে এসেছে সেটা দেখতে। এরপরে সিন শিফট হয়ে যায় ফ্যাবলের কাছে। ইবিহারা ফ্যাবলের সাথে দেখা করে কোজিমাকে খুঁজতে তার সাহায্য চায়। কোজিমা বাসা থেকে নিখোঁজ হয়েছে কিছুক্ষণ আগে। ফ্যাবল প্রথমে এসব ঝামেলা জড়াতে রাজি হয় না। পরে ইবিহারা বলে, সেখানে কি হয়েছে সেটা জানাতে পারলে আমার গাড়িটা তোমাকে দিয়ে দেব।
এরপরে ফ্যাবল কোজিমার বাসায় চলে আসে। চারদিকে ভালোভাবে দেখে ফ্যাবল খুব সহজেই ঘটনাটা পুরোপুরি বুঝতে পারে। কোজিমাকে কেউ জোর করে অপহরণ করেছে। যারা এখানে এসেছিল তাদের সামনে কোজিমার কিছুই করার ছিল না। একসময় ফ্যাবল মিসাকির ম্যাগাজিন, সিডি আর কন্ট্রাক্ট পেপার সেখানে দেখতে পায়। ফ্যাবলের বুঝতে বাকি থাকে না যে কোজিমার সাথে মিসাকিও বিপদে পড়েছে। ফ্যাবল ইবিহারাকে জিজ্ঞাসা করে কোজিমাকে কে তুলে নিতে পারে। ইবিহারা ফ্যাবলকে মুকাইয়ের আস্তানার ঠিকানা দিয়ে দেয়। ওদিকে মুকাই কোজিমাকে বেঁধে ব্যাপক ধোলাই দিতে শুরু করে। সে কোজিমাকে শুধু স্বীকার করতে বলে যে লোকটাকে সে মেরেছে সেটা সে ইবিহারার কথাই মেরেছে। এই কথাটা স্বীকার করলেই সে কোজিমাকে ছেড়ে দেবে বলে কথা দেয়। তবে কোজিমা ইবিহারার সাথে প্রতারণা করতে রাজি হয় না। মুকাই কোজিমাকে সেখানেই টপকে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু কোজিমা বলে আমাকে মেরে ফেললে ইবিহারার সাথে থাকা হিটম্যান তোমাদের কাউকেই ছাড়বে না। ইবিহারার হিটম্যানের কথা শুনে সবার মুখ চোখ চকচক করতে শুরু করে। মুকাইয়ের ভাড়াটে দুজন হিটম্যান তো একেই খুঁজছে। মুকাই সবাইকে বলে আরো লোকজন নিয়ে প্রস্তুত থাকতে। ইবিহারা হসপিটালে ঘুম থেকে উঠে নিজেকে বাধা অবস্থায় আবিষ্কার করে। ফ্যাবলের বসই ইবিহারাকে বেঁধে রেখেছে। ফ্যাবলকে তার সাথে ঝামেলা জড়ানোর ঘটনায় তার বস খুবই রেগে যায়। আসলে বস চাচ্ছিল ফ্যাবল সাধারণ মানুষের সাথে মিশতে শিখুক। ছোটবেলায় ফ্যাবলকে সেই জঙ্গলে ট্রেনিং দিতে দিতে এখন ফ্যাবলের মানুষের সাথে মিশে কিছু করার স্কিলটাই নেই। ফ্যাবলের বস ফ্যাবলকে নিজের ছেলের মতোই জানে। তার অনুপস্থিতিতে ফ্যাবল যে দুনিয়ায় টিকতে পারবে না এটা সে ভালো করেই জানে, আর এজন্যই ফ্যাবলকে সে কিছুটা সাধারণ মানুষের মতো করতে চাচ্ছে। অবশেষে ফ্যাবলের বস ইবিহারাকে হুমকি দিয়ে বলে, যদি ফ্যাবল কোনোভাবে মানুষ মেরে ফেলে তাহলে আমি প্রথমে ওকে মারবো, এরপর তোমাকে মারবো। ওদিকে মিসাকির বিপদ দেখে ফ্যাবল আর স্থির থাকতে পারে না। মিসাকিকে বাঁচানোর জন্য সে তার যন্ত্রপাতি রেডি করতে থাকে। এমন সময় ইয়োকো চলে এসে ফ্যাবলকে এইসব কাজে যেতে মানা করে। বস জানতে পারলে ফ্যাবলকে যে মেরে দেবে এটা বলে সে ফ্যাবলকে সতর্ক করতে চায়, কিন্তু ফ্যাবল বলে এখানে আসা থেকে শুরু করে মিসাকি সবসময় তাকে সাহায্য করেছে, তাই এখন একজন নর্মাল মানুষ হিসেবে আমারও ওকে সাহায্য করতে হবে। ইয়োকো তখন আর বসে থাকতে পারে না, সেও ফ্যাবলকে রেডি হতে সাহায্য করে। ফ্যাবল তার বুলেটের ইম্প্যাক্ট পাওয়ার এতটাই কমিয়ে দেয় যে এটা গায়ে লাগলে কেউ মারা যাবে না। এভাবে সে সবকিছু এমনভাবে সাজিয়ে নেয় যাতে তার বসের কথার বাইরে যেতে না হয়। অর্থাৎ মিসাকি আর কোজিমাকে সে ঠিকই বাঁচাবে, কিন্তু অন্য কাউকে মারবে না। ইবিহারা ড্রাইভার কুরো ফ্যাবল আর ইয়োকোকে মুকাইয়ের আস্তানায় নিয়ে আসে। ফ্যাবল দেরি না করে মুখোশটা পরে নিয়ে বানরের মতো দেয়াল বেয়ে উপরে উঠতে থাকে। ওদিকে মুকাইয়ের এক লোক মিসাকির সাথে বাজে কাজ করার চেষ্টা করে। এমন সময় ফ্যাবল পেছন থেকে লোকটার বারোটা বাজিয়ে অজ্ঞান করে ফেলে। এদিকে মুকাইয়ের হিটম্যানরা যখন দেখে একে একে বিল্ডিং এর সব সিসি ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, তখন ওরা নিশ্চিত হয় এটা নিশ্চয়ই ফ্যাবলের কাজ। ওরা ফ্যাবলকে ধরার জন্য দৌড় লাগাতে থাকে। ওদিকে ফ্যাবল মিসাকিকে একটা জায়গায় লুকিয়ে রেখে সেখানে চুপ থাকতে বলে। মুকাই বুঝতে পারে ফ্যাবল কোজিমাকে বাঁচাতে আসবেই, তাই কোজিমাকে একটা জায়গায় বেঁধে রেখে চারদিক থেকে লোকজন ফ্যাবলকে শুট করার জন্য রেডি হয়ে যায়। হঠাৎ করে ফ্যাবল বেরিয়ে আসতেই সবাই গুলি করা শুরু করে।
ফ্যাবল একটা লোহার দরজা দিয়ে কোনো মতে নিজেকে ঢেকে রাখে। কিছুক্ষণ পরে যখন সবার গুলি শেষ হয়ে যায় তখন সবাই গান রিলোড করতে শুরু করে। এই সুযোগে ফ্যাবল লাফ দিয়ে একটা মারাত্মক অ্যাকশনের মাধ্যমে কোজিমাকে সেখান থেকে বের করে আনে। ফ্যাবল কোজিমাকে নিয়ে একটা জায়গায় লুকিয়ে থাকে, আর ওদিকে শয়ে শয়ে লোক ওদের খুঁজতে শুরু করে দেয়। এর মধ্যে মিসাকি চারদিকে এত লোকজন দেখে ভয় পেয়ে যায়। সে লুকানো জায়গা থেকে বেরিয়ে উপরের দিকে উঠতে শুরু করে। ফ্যাবলও মিসাকিকে ফিরিয়ে আনতে উপরের দিকে উঠতে থাকে। এমন সময় কোজিমার একটা ভুল পদক্ষেপে সবাই ওদেরকে দেখতে পেয়ে যায়। এরপরে আর যায় কোথায়, শুরু হয় এক অবিশ্বাস্য চোর পুলিশ খেলা। ফ্যাবলের দিকে ধেয়ে আসতে থাকে দলের পর দল, কিন্তু ফ্যাবলের হাতে ওদের মারার মতো কোনো কিছুই নেই। শুধু ফেক গুলিগুলো ছুড়ে আর হাতের নানা রকম কারসাজিতে সবাইকে নাস্তানাবুদ করতে থাকে। সুযোগ পেয়ে ফ্যাবল কোজিমাকেও হালকা করে কেলিয়ে কানে ধরে টানতে টানতে বের করে নিতে থাকে। একটা সময় ফ্যাবল দেখতে পায় উপরের দিকে মুকাইয়ের এক হিটম্যান মিসাকিকে তাড়া করছে। ফ্যাবলও সেদিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই এত মানুষকে সে পথ থেকে সরাতে পারে না। আর এর মধ্যে সবাই বুঝতে পেরেছে যে ফ্যাবল কাউকেই মারবে না, তাই চারদিক থেকে আবারও জড়ো হয়ে সবাই আক্রমণ করা শুরু করে। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর ফ্যাবল কোনো রকমে কোজিমাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। কোজিমার যে মাথায় সমস্যা এটা তো আগেই বলেছি। ও মুকাইকে দেখে ওর উপরে ঝাঁপিয়ে পড়ে। আরে বেটা, তোকেই অন্য একজন লোক বাঁচিয়ে নিয়ে যাচ্ছে আর তুই এর মধ্যে গেলি আরেকজনকে মারতে। যাই হোক, মুকাইয়ের হাতে ব্যাপক মার খাওয়ার পর মুকাই ওর দিকে গান তাক করে। ফ্যাবল শুট করে মুকাইয়ের হাত থেকে গানটা ফেলে দিলে কোজিমা এক পাঞ্চে মুকাইকে ধরাশায়ী করে ফেলে। এদিকে একজন হিটম্যান ফ্যাবলের দিকে ভয়াবহ রকমের ফায়ার করতে থাকে। ফ্যাবল সেগুলো থেকে কোনো রকমে নিজেকে বাঁচিয়ে নেয়। এক পর্যায়ে ফ্যাবলের সাথে সেই হিটম্যানের হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট শুরু হয়। ফ্যাবল সুযোগ বুঝে হিটম্যানের গানটা ওর গানের সাথে পাল্টে নেয়। হিটম্যান ফ্যাবলের দিকে গুলি করলে ওর গায়ে লাগে নিজের বানানো খেলনা একটা গুলি। অন্যদিকে হিটম্যানকে ফ্যাবল এমনভাবে শুট করে যাতে আহত হলেও তেমন কিছুই না হয়। ওপরের দিকে মিসাকি আরেকজন হিটম্যান থেকে বাঁচতে লাফিয়ে নিচে পড়ে একটা পাইপ ধরে ঝুলতে থাকে। এই সময়ে ইয়োকো সেখানে চলে এসে এই ভাঙাচোরা হিটম্যানকে একটা কিক মেরে কাবু করে ফেলে। মিসাকি পাইপ ভেঙে নিচে পড়তেই সেখানে ফ্যাবল উপস্থিত হয়ে ওকে বাঁচিয়ে নেয়। মিসাকি এরকম বড় ঘটনার ধাক্কায় অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে সে মুখোশ খুলে দেখে ইবিহারা ড্রাইভার কুড়ো বেরিয়ে এসেছে। ফ্যাবল চায়নি যে মিসাকি তাকে একজন ভয়ঙ্কর মানুষ হিসেবে চিনুক, তাই পরিচয় লুকিয়ে আরেকজনকে ফ্যাবল সাজিয়ে পাঠায়। মিসাকি সেখান থেকে সোজা ফ্যাবলের সাথে দেখা করতে আসে। ফ্যাবল মিসাকির হাতে ওর অদ্ভুত স্টাইলে আঁকা ছবিগুলো তুলে দেয়। ছবিগুলো দেখে ইয়োকো হো হো করে হাসতে শুরু করে। মিসাকির জন্য ফ্যাবল ওর বিখ্যাত কার্টুন স্টাইলে ছবি এঁকেছে, আর ফ্যাবলের কাছ থেকে এরকম উপহার পেয়ে মিসাকি খুশিতে কাঁদতে শুরু করে। এভাবেই একজন হিটম্যানের সামাজিকীকরণ প্রক্রিয়া সমাপ্ত হয়। তবে মুভি এখানেই শেষ হয় না। ইবিহারা কোজিমাকে শুট করে দলের সাথে ওর সব ঝামেলা শেষ করে ফেলে। সে ফ্যাবলকে জিজ্ঞাসা করে এভাবে কোজিমাকে শেষ করে দিয়ে সে ঠিক করেছে কিনা। ফ্যাবল বলে, তুমি ভালো করেই জানো এই আদমি কখনো শোধরাবে না, তোমার যেটা ভালো মনে হয়েছে সেটাই তুমি করেছো।
ইবিহারা মুকাইয়ের সাথে দেখা করে কোজিমার প্রাণের বিনিময়ে সব ঝামেলা মিটিয়ে ফেলে। ওদিকে সেই দুই হিটম্যান আবারও ফ্যাবলকে টপকানোর প্ল্যান করতে থাকে। ঠিক তখনই ফ্যাবলের বস সেখানে উপস্থিত হয়ে ওদের দুজনকে টপকে দেয়। ফ্যাবলের বস ভালো করেই জানে এরা বেঁচে থাকলে ফ্যাবলকে এরা শান্তিতে থাকতে দেবে না। অন্যদিকে ফ্যাবল আবারও স্বাভাবিক জীবনে ফেরত আসে। আস্তে আস্তে তার মনে হয় জীবনটা এভাবে কাটলেও মন্দ হয় না। এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। এই মুভির আরেকটা পার্ট নিয়ে হাজির হব অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত বিদায়। গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে cinema recaps বিডি চ্যানেলের সাথেই থাকো।